আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা এখানে যে একটা lithium ion phosphate battery pack দেখতে পাচ্ছেন, তো এটা দিয়ে এই ফ্যানটা চলে আর ওই আমার রুমের রাউটার আর অনু চলে। তো এই প্যাকটা খুব বেশি একটা ব্যাকআপ দেয় না, মানে যে পরিমাণ ব্যাকআপ দেওয়ার কথা সেই পরিমাণ ব্যাকআপ দেয় না, কথা কয় না।
মামা খাও।
তো এটা নিয়ে তারপরে একদিন একদম চার্জ উঠলো না, তো এই অটো চার্জারটা দিয়ে চার্জ দেওয়া হয়, তো এই চার্জারটা সমস্যা হয়েছিল। তো আমি ভাবছিলাম যে হয়তো ব্যাটারির প্যাকে সমস্যা, কিন্তু প্যাকে সমস্যা হয় নাই, চার্জারের সমস্যা হয়েছে। তো আমি এটা কিনেছি বাংলা টেক 369, এই সাভার অন্ধ সংস্থা মার্কেট পপুলার ইলেকট্রনিক্স থেকে। তো এই প্যাকটা সমস্যা হওয়ার পরে অল্প কিছুদিন, প্রায় 20-25 দিন হবো এই প্যাকটা কিনছি। তো প্যাকটা কেনার পরে মানে সেরকম ব্যাকআপ দেয় না, প্লাস এই একদিন তো চার্জই উঠলো না। তো আমি ভাবছিলাম ব্যাটারি প্যাকটা সমস্যা, তো আমি বাংলা টেক 360 পপুলার ইলেকট্রনিক্সের ওই দোকানে ফোন দিছিলাম, তো বললো যে নিয়ে যাইতে ব্যাটারিটা, তো আমি নিয়ে গেছিলাম। তো নিয়ে যাওয়ার পরে সে প্যাকটা খুলে দেখে হেরা সেলগুলা মাপছে, প্রত্যেকটা সেলের ভোল্ট মেপে হেরা একটা সেলে ভোল্টেজ কম পাইছে আর বাকি তিনটা ঠিক ছিল। তো আমারে বলতেছে যে আজকে রাইখা যান, এই সেলে চার্জ করা লাগবে, চার্জ উঠাইয়া তারপরে এটা ঠিক করা লাগবে আনলোড করে হেরা। তো আমি ওখানে প্রায় 2-3 ঘন্টার মতো ছিলাম। 2-3 ঘন্টা থাকার পরে সে চার্জ দিছিল সেলে, দিয়ে হেরা ব্যাটারিটা পরে চার্জ নিছে, প্লাস আমার চার্জারটাও সমস্যা ছিল, চার্জার আমি পরে ঠিক করে নিয়ে আসছি। আর ওই সময় এই আলাদা সেলটাই এক্সট্রাভাবে একটা সেলে চার্জ করে দিছে। চার্জ করার পরে তো ওই সময় প্যাকটা ঠিক ছিল, মানে ঠিক ছিল বলতে একটা সেলে চার্জ করে দিছে, তো ওই চার্জটা নিয়ে আর কি প্যাকটা ওই সময় কিছুটা কাজ করছে। তবে মূল সমস্যাটা কি আমি যেটা বুঝলাম, আজকে আমি এই সেলটা আবার ব্যাটারিটার প্যাকটা ওপেন করছি। ওপেন করার পরে আমি আর আগেও অনেকগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক আমি নিজে বানাইছি, প্লাস আমি ব্যবহার করি।
পান দাও,
তো ব্যবহার করি, প্লাস এর আগে আমি অনেকগুলো বানাইছি, এই 17 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, তো এরকম সমস্যা পাই নাই।
পান দাও।
তো এই প্যাকটা খুবই কম চার্জ টিকতেছে। তো আমি আজকে এই প্যাকটা আবার ওপেন করছি। ওপেন করার পরে সেলগুলো আমি আবার মাপলাম, দেখলাম একই সমস্যা, একই সমস্যা। এই একটা সেলে চার্জ খুবই কম আর বাকি তিনটা ঠিক আছে। তো এই আমার যেটা মনে হইতেছে যে এই একটা সেলের কারণে এই পুরা প্যাকটা এই অ্যাকুরেট এই ব্যাকআপ দেয় না, যার কারণে এই সমস্যাটা সৃষ্টি হইতেছে। তো আমি আপনাদেরকে সরাসরি এই সেলগুলোর ভোল্টেজ মেপে দেখামু, আপনারা ভিডিওটা পুরোটা দেখেন। আমি সেলগুলো এখন মেপে দেখাচ্ছি আপনাদেরকে। মোবাইলটা ধরো, ওটা বাটি রাখো, ওটো খাড়াও খাড়াও, দাঁড়াও, এখানে না, শুধু এটুক, আরো নিচু করো।
এটা
এই যে এটার দিক ধরো, এটার দিক ধরো, এই যে দেখেন।
এটা আমার মামার হাত।
হ্যাঁ, চুপ করবার গেছি না, খালি পন্ডিতি। এই এদিক ধরো, এদিক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সেলগুলোর ভোল্টেজ মাপতেছি। এই হচ্ছে একটা সেলের ভোল্টেজ 3 দশমিক, ওই মিটারের দিক ধরো, 3.27 ভোল্ট। আর এটা ঠিক আছে। আবার আর একটা দেখাচ্ছি, এটা দেখেন 3 দশমিক, এটাতে পাচ্ছি, নিচে ধরো, 3.31 ভোল্ট। তো এটাও ঠিক আছে। আবার এটা দেখেন, এটাতে দেখাচ্ছে 3.21 ভোল্ট। আর এই সেলটায় দেখেন ভোল্টটা দেখেন, এদিক ধরবার গেছি না, ভালো করে ধরো। আর এই সেলটা দেখেন 2.65 ভোল্ট। তো এই সেলটাই দুর্বল, এই সেলটা দুর্বল হওয়ার কারণে এই পুরা প্যাকটা আর কি ব্যাকআপ খুব কম দিতেছে। তো আমি আজকে আমার কাছে আর একটা সেল ছিল, এটাও 17 অ্যাম্পিয়ার সেল, এটার ভোল্টটা আপনাদেরকে মেপে দেখাই। এদিক ধরো তো,
কি দাও?
মিটারের দিকে এরকম করে ধরো,
খা খাও খা খা খালি করতেছে।
মিটারের দিক ধরো। এই ভোল্টার সেল দেখেন 3 দশমিক, এ সেলটা আমি 3-4 দিন, মানে 3-4 দিন না, অনেক দিন ধরে চার্জ দেওয়া হয় না, তারপরে 3.24 ভোল্ট দেখাচ্ছে। তো আমি আজকে এই সেলটা পরিবর্তন করে এই সেলটা লাগাবো, তাতে আমার কি হবে, এই পুরো প্যাকটা সঠিকভাবে কাজ করবে এবং 17 অ্যাম্পিয়ার তখন ব্যাকআপটা ফুল দেবে, ফুল ব্যাকআপ দেবে। তো এই একটা আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয় যে আপনারা এরকম লিথিয়াম ব্যাটারির প্যাক নিয়েছেন, তো এরকম ব্যাকআপ দিচ্ছে, কম দিচ্ছে ব্যাকআপ, তো এই সমস্যাটার জন্য আপনারা যেটা করবেন যে প্রত্যেকটা, আপনারা যদি না পারেন ভালো টেকনিশিয়ান দ্বারা প্রত্যেকটা সেলগুলো পরিমাপ করাবেন ভোল্টেজ, আর সবগুলো সেল সঠিকভাবে যেন ভোল্টেজ অ্যাকুরেট থাকে সেই বিষয়টা খেয়াল রাখবেন। আর যদি এর ভিতরে যদি কোনো সেলে যদি চার্জ কম দেখায় তো ওই সেলটা আপনারা পরিবর্তন করবেন। তো এখানে আর একটা বিষয় লক্ষ্য করার আছে, যেখানে এই শুধু এই সেলটা যে নষ্ট বা কম চার্জ দিচ্ছে, কম চার্জ হইতেছে, তো বিষয়টা এরকম না। এই সেলে কম চার্জ হওয়ার পিছনে একটা কারণও, আর একটা কারণও থাকতে পারে যে বিএমএস এ যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে ওই একটা সেলে মানে চার্জ কম হইতে পারে যদি সমস্যা হয় বিএমএস এ। তো এরকম সমস্যা খুব কম হওয়ার কথা, বেশিরভাগই হবে যদি সেল দুর্বল হয়। সেল দুর্বল হইলে পারে ব্যাকআপটা কমে যাবে। যদি তিনটা যদি ভালো থাকে সেল আর একটা যদি দুর্বল থাকে সেই ক্ষেত্রে আপনাদের পুরোপুরি ব্যাকআপ পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা চাইলে, তো সেক্ষেত্রে আপনারা এই নষ্ট সেলটা পরিবর্তন করলে কিন্তু ব্যাটারি প্যাকটার পুরোপুরি সার্ভিসটা ভালোভাবে পাবেন। তো দেখেন আমি প্রায় 10-15 মিনিট আগে এখানে চার্জ ছিল 12.78, তো এর ভিতরে 3-এ চলে আসছে। তো দেখেন কত দ্রুত ডিসচার্জ হচ্ছে। তো আজকে আমি এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার এখানে কারেন্ট নেই, কারেন্ট আসলে আমি এই সেলটা পরিবর্তন করব।